হরে কৃষ্ণ, রাধে রাধে। গোপুসেবার আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ শনিবার, রথের আগের দিন সন্ধেবেলায় আমরা চলে গেছি রথ কিনতে। এই যে আমাদের বাজারে চলে এসেছি আর আমরা দেখছি যে কোন রথটা নেবো আর কোন রথটা নেবো না। এই যে ভালোভাবে দেখছি, আর আমরা একটা ছোট্ট রথ নেব, কারণ আমার দিদির ছেলে খুবই ছোট্ট, তাই জন্য ওর জন্য ছোট্ট একটা রথ নেবো। আর এখানে অনেক সুন্দর সুন্দর মূর্তি ছিল জগন্নাথের, সেগুলোই দেখছিলাম যে কোনটা নেওয়া যায়। আর জগন্নাথের মূর্তিগুলো এত সুন্দর, মনে হচ্ছে যেন সবগুলোই নিয়ে নিই, কিন্তু না, আমরা একটাই নিলাম। রথ নেওয়া হয়ে গেছে। এবার রথে ছোট গোপুর জন্য জামা নিচ্ছি, কারণ বড় গোপুর তো অনেক জামাই আছে, কিন্তু ছোট গোপুর জামাটা একটু কম, কারণ ও তো আমাদের বাড়ি কিছু বছর আগে এসছে, তাই জন্য ওর জামাটা একটু কম, তাই ওর জন্য একটু জামা কিনে নিচ্ছি। এই যে মন্দিরটা দেখলে, সেটা হলো আমাদের বাজারের সামনে রাধাকৃষ্ণ মন্দির। ওখানে কীর্তন হচ্ছে, তাই তোমাদের দেখাতে নিয়ে গেলাম। একদিন ওই মন্দিরটা তোমাদের ঘুরিয়ে দেখাবো। মন্দিরটা খুব সুন্দর। আর মন্দিরের বাইরে যে রথটা দেখলে, ওই রথটা টানার জন্যে ছোটোবেলায় বাইরে দাঁড়িয়ে থাকতাম, বাড়ির বাইরে, যে কখন রথটা আসবে আর কখন টানবো আমরা একটু ওই রথটা। যেই আসতো সবাই ছুটে ছুটে যেতাম, কে আগে রথের দড়ি ধরতে পারে, ধরে টানতে পারে, আর খুব মজা করে টানতাম। সত্যি ছোটোবেলাটা অনেক সুন্দর ছিল। এই যে রথ সাজাতে বসে গিয়েছি, এই যে এই ফুলটা আমার ভাই করে দিয়েছে, তাই ওইটাই লাগিয়ে দিলাম। বাচ্চা মানুষ করে দিয়েছে, তাই ভাবলাম রথের দিনে যখন ওরা সবাই মিলে রথ চালাবে তো ওদের জিনিস নিয়েই সাজাই, আমি শুধু কাঁচগুলো সাজিয়ে দিয়েছি। আর বাজার দিয়ে জুঁই ফুল এনে নিয়েছি রথের দিন, তো ওটাই আমি দেখাচ্ছি তোমাদের। এটা হলো রবিবার রথের দিন, গোপুদের স্নান করাতে বসিয়ে দিয়েছি। এই যে গোপুরা বসে পড়েছে। এবার চলো ওদেরকে টক দই মাখাবো। একটু টক দই মাখিয়ে দিয়েছি, আর নিচে গাঁদা ফুল দিয়ে দিয়েছি, হলুদ কালার তুলসী পাতা দিয়ে দিয়েছি। এবার ওদেরকে ভালো করে চলো পরিষ্কার করে নিই। এবার আমি পরিষ্কার করে নিই ভালো করে, তারপর ওদের স্নান করাবো। আমার রথের দিনগুলো খুব ভালো কাটতো ছোটোবেলায়, খুব সুন্দর মধুর স্মৃতি ছিল সেগুলো। রথের দিন মানে রথের আগের দিন বাবাকে বায়না করতাম, বাবা আমার রথ কোথায়, রথ কোথায়, সবাই রথ কিনে নিচ্ছে, আমার রথ কোথায়? বাবা বলতো হ্যাঁ হ্যাঁ আনবো আনবো বলে বলে রথ আনতো। বাবা রথ এনে আমাদের রথ কিন্তু বাবাই সাজিয়ে দিত, আর বাবার হাতে হাতে আমরা হেল্প করতাম। বাবাই ডিজাইন করে দিত, বাবাই রথের মধ্যে লাইট লাগাতো, সবই বাবাই করে দিত। আর ঠাকুরটা ভালো করে বেঁধে দিত, যাতে রথ চালাতে চালাতে জগন্নাথ নয় উল্টে পড়ে যায়। কারণ এত জোরে রথ চালাতাম, আর রাস্তাও তো সমান নয়, তখন রাস্তা সমান ছিল না আমাদের বাড়ির সামনে, তো এত জোরে রথ চালাতাম জগন্নাথ উল্টে পড়ে যেত। তাই জন্য বাবা নয় আঠা দিয়ে নয় দড়ি দিয়ে ভালো করে বেঁধে দিত, যাতে রথটাও উল্টে যাতে না পড়ে আর জগন্নাথ ঠাকুরটাও ভালো থাকে। আর সব দোকানে দোকানে যেতাম, গিয়ে গিয়ে বলতাম জগন্নাথ এসেছে পয়সা দাও বলে বলে ওরা পয়সা দিত, আর আমরা সেই পয়সাগুলো নিয়ে খেয়ে নিতাম আর ওদেরকে একটু করে প্রসাদ দিয়ে দিতাম, জগন্নাথের থালায় যে সন্দেশ থাকতো সেগুলো। চলো তোমাদের সাথে গল্প করাতে করাতে আমার গোপুর স্নান কমপ্লিট হয়ে গেছে। দেখো এই যে আমি ওদের ঘষে দিয়েছি ভালো করে, কি সুন্দর দেখো চকচক করছে ওরা। দিয়ে স্নান করিয়ে দিয়েছি। এবার জলটা পাল্টে নিয়ে আর একটু পরিষ্কার জলে ওদের স্নান করিয়ে দিতাম, কারণ ওটা দইয়ের জল তো, তাই জন্যে একটু পরিষ্কার জলে ওদের স্নান করিয়ে দিচ্ছি। স্নানটা হয়ে গেলে ওদের গাটা মুছিয়ে দেবো। স্নান হয়ে গিয়েছে, এবার ওদের আমি গাটা ভালো করে মুছিয়ে দিই। ওদের আমি গাটা মুছিয়ে দিই, তারপর আজকের দিনের সাজটা ওদের সাজাবো আমি। গোপুদের স্নান করানো হয়ে গিয়েছে। এবার আমি জুঁই ফুলের মালাটা, একটা বড় মালা কিনেছি তো বড় মালা থেকেই ওখান থেকে কেটে কেটে আমি ওদের জন্যে হাতে বালা, তারপরে গলার, মাথার তোড়া, এগুলো সব বানিয়ে নিচ্ছি। এই যে হলো আজকের গোপুদের পোশাক আর ফুলের সাজ। আজকের বড় গপু পরবে এই নীল জামাটা, আর ছোট গপু পরবে ওই সাদা রঙের জামাটা। এই বড় গপুর মালা আর ছোট গপুর মালা সবগুলোই সাজিয়ে নিয়েছি। আর ওই ছোট ছোট স্ক্রিন কালার আর বেগুনি কালারের কানের দেখছো, ওই কানেরগুলো এই বছর জগন্নাথ পুজোতে কিনে দিয়েছি গপুদেরকে। আর এই যে আজকের আসনটা বদলে নিলাম, আর সিংহাসনটাও একটুকুনি ঘষেছি, তাই জন্য পরিষ্কার লাগছে। আর আসন পেতে দিয়েছি, আর একটুকুনি ফুল বেঁচে গিয়েছিল, তো তাই জন্যে এই ওদের সিংহাসনে একটুকুনি দিয়ে দিলাম জুঁই ফুল। আমার জুঁই ফুল ভীষণ প্রিয়। তোমাদের কি জুঁই ফুলের গন্ধ খুব ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে। আর এই যে রথটাও পাশে বসিয়ে নিয়েছি, কারণ রথটাও পুজো করতে হবে, তো তাই জন্য রথটা পাশে বসিয়ে দিলাম। এবার চলো, এবার গোপুদেরকে একটু সাজিয়ে নেওয়া যাক। আর এই যে আমার জগন্নাথ, আমার জগন্নাথকেও, আমার মানে সবার জগন্নাথ, তোমাদের সবার জগন্নাথ, এই যে ওদের রথে বসিয়ে দিলাম। এবার চলো আমার গপুকে সাজিয়ে নেওয়া যাক, মানে তোমাদের সবার গপু, গপুদের সাজিয়ে নিয়েছি, তোমরা দেখার জন্য তৈরি তো? এই দেখো আমার গপুকে কি মিষ্টি লাগছে, মানে চোখ সরাতেই পারছি না, মানে এতটাই মিষ্টি লাগছে গপুকে। ফোনে কেমন লাগছে জানি না, সামনে থেকে যদি তোমরা দেখতে সত্যি তোমাদের চোখের পলক ফেলতে ইচ্ছা করতো না, এতটাই ভালো লাগছিল, মিষ্টি লাগছিল। আর ওর কানে যে কানের দুটো দেখছো, রথ চালানোর সময় সেই কানের দুটো হারিয়ে ফেলেছে, কারণ রথ চালাতে চালাতে কানের দুটো কখন হারিয়ে ফেলেছে আমি জানি না।
এক বড় গোপুর কানেরটাও হারিয়ে গেছে আর ছোট গোপুর কানেরটাও হারিয়ে গেছে। এই যে বড় গপুকে আমি বসিয়ে দিলাম সিংহাসনে, এবার চলো ছোট গপুকে সাজানো দেখ। আমার মনে হয় আজকে সিংহাসনে ওদের জায়গা হবে না, কারণ বড় গপুর জামাটা আজকে একটু বড় মতন, ওদের নিচেই বসাতে হবে। আপাতত সিংহাসনে বসুক, পরে নিচে বসিয়ে দেবো। এই যে ছোট গপুকেও সাজানো হয়ে গিয়েছে, এবার কত মিষ্টি লাগছে আর লাগছে আমার গপুকে। আর আজ ছিল একই দিনে, রথের দিনে আমার দিদির সাধের অনুষ্ঠান ছিল, তাই জন্যে দিদি গপুকে নিয়ে একটুকুনি ফটো তুললো, এবার গপুর সাথে একটুকুনি গল্পও করলো। তোমরা সবাই আমার দিদিকে আশীর্বাদ করো যেন ও বাচ্চাটাকে সুস্থভাবে পৃথিবীতে আনতে পারে আর ও যেন নিজেও সুস্থ থাকে। বুঝতেই পারছো আজকের রথ, তার ওপর আজকের আবার দিদির সাধের অনুষ্ঠান, মানে বাড়িতে কত তোড়জোড় হচ্ছে জানো, কত লোকজন। আর এই যে আমি গপুকে সাজিয়ে দিয়েছি, ওদেরকে নিচেই বসাতে হলো, কারণ ওপরে জায়গা হচ্ছে না, তাই জন্য নিচেই বসিয়ে দিলাম। জুঁই ফুল একটুকুনি বেঁচেছিল তাই ওপরে ছড়িয়ে দিলাম। আর জগন্নাথকে জুঁই ফুলের মালাও পরিয়ে দিয়েছি। দেখো জগন্নাথকে কত সুন্দর লাগছে, বলরাম সুভদ্রা জগন্নাথকে কি মিষ্টি লাগছে, তার পাশে গপুকে। সত্যি আজকে যে এত ভালো লাগছে কি বলবো। আর আজকে সামান্য কিছু আমি আয়োজন করেছি গোপুর জন্যে, যেটুকুনি পেরেছি সেটুকুনি দিয়েছি গপুকে। এই যে কলা, সীতাভোগ, সন্দেশ, কালোজাম, আর এটা ছিল আশফল, আর সঙ্গে দিয়েছিলাম মিছরি, আলু ভাজা, পটল ভাজা। এইটাই ছিল আজকের জগন্নাথ পুজোর ভোগ। আর জগন্নাথকেও তাই দিয়ে দিয়েছি, তুলসী পাতাও দিয়ে দিয়েছি। আর জগন্নাথকে বাটিতে দেওয়ার একটাই কারণ, কারণ নতুন থালা আর নেই, তাই জন্যে নতুন বাটি ছিল আমাদের বাড়ি, তাই সেই বাটিতেই দিয়ে দিয়েছি। দেখো আমি গপুকে, ছোট গপুকে, জগন্নাথ, সুভদ্রা, বলরামকে খেতে দিয়ে দিয়েছি, ওরা ততক্ষণ খেয়ে নিক আর আমি একটা ধূপ জ্বালিয়ে নিই। এই যে একটু ধূপ জ্বালিয়ে নিয়েছি আর ঘোড়াটার গায়ে ধূপটা গেঁথে দিয়েছি, কারণ আমাদের একটাই ধূপদানি, সেটা ঠাকুরের সামনে থাকে, তো সেটা আর আনতে পারিনি, তাই ওখানে দিয়ে দিয়েছি। আর এটা হলো বিকেলের সময়। আজকের গপুদেরকে শোয়াইনি, কারণ বাড়িতে অনেক অনুষ্ঠান ছিল, তো ওদেরকে রথে বসিয়ে দিয়েছিলাম। বড় গপুর জামাটা পাল্টে নিতে হয়েছে, কারণ খুব ছোট তো রথটা, তাই জন্য তিনজনের জায়গা হচ্ছে না, তাই জন্য জামাটা পাল্টে নিয়ে তিনজনকে আমি রথে বসিয়ে দিয়েছি। আর রথে তো বাটি গ্লাসের কিছুই জায়গা হচ্ছে না, তাই জন্যই ওদেরকে আশফল একটুকুনি খাইয়েই বার করেছি রথটা নিয়ে। এই যে আমার দিদির ছেলে, যার জন্য রথটা কেনা, কিন্তু সে একটুও রথ চালাতে পারছে না। আর এটা আমার হলো কাকার ছেলে, যার নাম লকডাউন, সেই রথটা চালাচ্ছে। বাইরে ছোটো ছোটো বাচ্চারা রথ চালাচ্ছে, মানে আমার ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ছে। দেখো আমার গপু, জগন্নাথ, বলরাম, সুভদ্রা কি সুন্দর রথ চালাচ্ছে। আমার কাকার ছেলে যখন রথ চালাচ্ছে, ওর রথ চালানোটা দেখে আমার দিদির ছেলেরও রথ চালাতে খুব ইচ্ছা করছিল, তাই জন্য দেখো গোপুদের নিয়ে পড়ছে। আর এই জায়গাটায় গোপুর কানেরটা হারিয়ে গিয়েছে, কোথায় পড়েছে সেটা খুঁজেও পাইনি। আর এই যে দেখো টিম টিম। আমি যাচ্ছি এখন আমার বন্ধুর বাড়ির নিমন্ত্রণ খেতে। ও তাদের বাড়ি জগন্নাথ পুজো হয়। আর রাস্তা থেকে যাওয়ার সময় একটা জগন্নাথের রথ দেখতে পেলাম, কি ভালো লাগলো। আর এটাই হলো আমার বন্ধুদের জগন্নাথ পুজোর আয়োজন। দেখো ওখানে কৃষ্ণের গান চালিয়েছে আর পিছনে আসছে রথ। ওই দেখো সেই রথের পতাকা দেখা যাচ্ছে, তোমাদেরকে দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে, চলো। অনেক সুন্দর লাগছিল। আমি এই প্রথমবার এত আনন্দ করলাম, মানে এমনভাবে রথ কেউ পালন করে সেটা দেখলাম যে সামনে বক্সে গান চলছে জগন্নাথের, আর তারপর রথ টানা হচ্ছে, সবাই খুব আনন্দের সাথেই রথ টানছিল। দেখো আমার রথ টানতে এত ভালো লাগে কি বলবো। দেখো ওরা কি সুন্দর নাচছে ওই জগন্নাথ কৃষ্ণের গানে, আর আনন্দের সাথে রথের দড়িতেও টান দিচ্ছে। মানে এত ভালো লাগছিল দেখতে কি বলবো। আমি তো ভাবছিলাম যে আজকে দিদির সাধ, আজ হয়তো ওদের বাড়ি অনুষ্ঠানটা যেতে পারবো না, কিন্তু না, আমি চলেই এলাম। জগন্নাথ ডেকে নিল আমাকে আর আমাকে আসতেই হলো। দেখো সেই রথটা আসছে, ভিড়ের মধ্যে রথটা আসছে, প্রচুর মানুষ ছিল, সবাই নাচানাচি করছিল, খুব আনন্দের সাথে রথ টানছিল। আর এই যে রথ দেখো গোপু আছে, আর গোপুর পিছনেই জগন্নাথ, বলরাম আর সুভদ্রা আছে। এই যে ওদের রথ, রথটা খুব সুন্দর সাজিয়েছিল, দেখার মতন রথ সাজিয়েছিল রথটা। এই যে ওরা অনেকটাই রথ নিয়ে ঘুরিয়েছিল আর সবাই মিলে রথের দড়িতে টানছিল। এখন যাচ্ছে ওদের বাড়ির দিকে, বাড়িতে চলে এসছে। এবার ওদেরকে একটুখানি বরণ করে ঘরে তুলবে, কারণ ওরা সারা রাস্তায় কষ্ট করতে করতে রথে এসছে, ওদের একটু পরিশ্রম হয়েছে, ওদের বরণ করে জল খাইয়ে আবার ভগবানের সিংহাসনে বসিয়ে দেবে। আমি জানি যে তোমার যদি কেউ ভালো চেয়ে থাকে সেটা হলো তোমার বলরাম, তোমার সুভদ্রা, তোমার জগন্নাথ আর তোমার গোপু। এরা ছাড়া তোমার ভালো আর কেউই চাইবে না, আমি এটা বিশ্বাস করি। আর এটা হচ্ছে দাঁড়িয়ে আছে আমার বন্ধু, বন্ধুর বাবা, আর বরণ করছে বন্ধুর মা। এই যে গোপুসোনা ঢুকে পড়েছে রথ চড়ে, এই যে যাচ্ছে জগন্নাথ, বলরাম আর সুভদ্রা যাচ্ছে। আমরা রথটা খুব ভালো কাটিয়েছি। তোমাদের রথ কেমন কাটলো আমাকে নিশ্চয়ই কমেন্টে জানিও। আর সবাইকে হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় জগন্নাথ। জগন্নাথ তোমাদের ভালো রাখুক।